পর্ব 3। একদিন এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর, ঈশ্বরকে পাওয়া যায় কিভাবে? ঠাকুর মৃদু হেসে বললেন, ভক্তির দ্বারা। যে হৃদয়ে ভক্তি আছে সেখানে ঈশ্বর নিজেই এসে থাকেন। তিনি বলতেন, জ্ঞান বড় কথা নয়, প্রেমই বড় কথা। প্রেম থাকলে ঈশ্বর আপনিই ধরা পড়েন। ভক্তির পথ মানে কেবল মন্ত্র জপ নয়, ভক্তি মানে ভালোবাসা, আত্মসমর্পণ আর সত্যতার সাথে ঈশ্বরকে ডাকা। ঠাকুর বলতেন, যে যেমনভাবে তাকে ডাকে তিনি তেমন রূপে ধরা দেন। এই কথার মধ্যে আছে অসীম আশা। তুমি যেভাবেই ঈশ্বরকে ভালোবাসো তিনি সেইভাবেই তোমার কাছে আসবেন, কারণ ভক্তির মূলই হলো হৃদয়ের আন্তরিকতা। ঠাকুর আরও বলেছিলেন, ভক্তি শুরুতে মানুষ ভাবে ঈশ্বর আলাদা কোথাও আছেন, কিন্তু শেষ পর্যন্ত সে বুঝতে পারে তিনি আমাদের অন্তরেই, প্রতিটি নিঃশ্বাসে আছেন, প্রতিটি শ্বাস প্রশ্বাসে তিনি আছেন। এই শিক্ষা আমাদের শেখায় ভক্তির পথ কোনো বাহ্যিক আচার নয়, এটি হলো হৃদয়ের পথ। সেখানে ভালোবাসাই একমাত্র সেতু। যখন হৃদয় ভরে ওঠে ঈশ্বর প্রেমে, তখন সব দুঃখ, সব ভয় গলে যায় আর জীবনে আসে এক গভীর শান্তি। পর্ব 4। একদিন ঠাকুর বলেছিলেন, গুরু ছাড়া কেউই পথ খুঁজে পায় না। গুরু সেই প্রদীপ যিনি অন্ধকারে আলো দেখান। তিনি বোঝাতেন, গুরু মানে কেবল একজন শিক্ষক নন, গুরু মানে এমন এক আত্মা যিনি নিজের অভিজ্ঞতায় ঈশ্বরকে দেখেছেন এবং সেই আলোর ভাগ দেন শিষ্যকে। ঠাকুর বলতেন, যে সত্যি তৃষ্ণার্ত, ঈশ্বর নিজেই তার জন্য গুরু পাঠান। মকে একদিন তিনি বলেছিলেন, গুরু আর ঈশ্বর আলাদা নন, গুরু সেই পথে নিয়ে যান যেখানে তুমি তাকে খুঁজছ। এই সম্পর্কের মূল ধারণা হলো ভক্তি, বিশ্বাস আর আত্মসমর্পণ। শিষ্য যদি নিজেকে খুলে দেয়, তবে গুরুর কৃপায় সে ঈশ্বরের দর্শন পেতে পারে। ঠাকুর নিজেও নিজের জীবনে দেখিয়েছেন কিভাবে তিনি গুরু তোতাপুরী মহারাজের নির্দেশে নিরাকারের ব্রহ্ম সাধনায় প্রবেশ করেছিলেন, কিন্তু তার অন্তরে মা তাকে আবার প্রেম ও ভক্তিপথে ফিরিয়ে এনেছিলেন। এই শিক্ষাটি আমাদের বলে, গুরু সেই যিনি আমাদের প্রকৃত স্বরূপ চিনিয়ে দেন। তিনি আমাদের শেখান আমরা কারো দাস নই, আমরা ঈশ্বরেরই অংশ। গুরুর আশ্রয় থেকে শিষ্য ধীরে ধীরে মুক্তির পথে এগিয়ে যায়, যেন অন্ধকার থেকে আলোয় যাত্রা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শ্রী রামকৃষ্ণ কথামৃত সিরিজের পরবর্তী পর্ব 5-এ আসছে আত্মসমর্পণের মহিমা।